মুসলমান ভাইরা, নিজেদের একটা সন্তান জানাজার নামাজের জন্য তৈরি করুন। নিজের সন্তান যখন বাবা মার খাটের কাছে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়ে আল্লাহু আকবার বলে, যেই রকম ক্রন্দন সুরে আল্লাহু আকবার বলে, যেই রকম আকুতি নিয়ে আল্লাহু আকবার বলে, আমি আপনাদের বাবা মার জানাজার নামাজ পড়াই ঠিকই, কিন্তু ওই রকম ক্রন্দন আমার আসে, আমার কোনো চিন্তাও আসে না যে গেলাম আমি মসজিদের ইমাম হিসাবে জানাজার নামাজ পড়াইতে, জানাজার নামাজ। কিন্তু আমি দেখেছি বাবা, আমার আব্বার জানাজার সামনে যখন আমি দাঁড়াই, আমার মার জানাজার সামনে যখন আমি দাঁড়াই, আল্লাহু আকবার বলে হাতটা তুলবো, আমার কাছে মনে হয় হাতটা আমার এত ভারী, হাত উপরে আমার উঠে না গো বাবা, কোন রকম উঠাই আল্লাহু আকবার বললাম। এবার সানা পড়া শুরু করে দিলাম, সানা পড়ার পর দরুদ শরীফ পড়লাম, এবার যখন দোয়াগুলো পড়লাম, ও ইমানদার মুসলমান বাবা, একবার চিন্তা করে দেখুন, এবার আমি হাত তুলতে বলবো না, কিন্তু নিজেকে প্রশ্ন করে দেখুন, কতবার কত যায় না জানাজার নামাজের মধ্যে আপনারা গেছেন, ইমামের পিছনে আল্লাহু আকবার করে হাত বেঁধেছেন, কয়জনে সানা পড়েছেন, কয়জনে দুরুদ পড়েছেন, কয়জনে দোয়া পড়েছেন। যারা সানা পড়েন নাই, দুরুদ পড়েন নাই, দোয়া পড়েন নাই, তারা গেছেন ঠিকই, আসলে জানাজা পড়েন নাই, উপস্থিত হয়েছেন ঠিক, কিন্তু ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করতে পারেন নাই। এমন অনেক কুলাঙ্গার সন্তান আছে গো বাবা, নিজের বাবার জানাজার নামাজ পড়ে, মার জানাজার নামাজ পড়ে, জীবনের সর্বশেষ বাবা মার জন্য সন্তান দোয়া করতে পারে না। বাড়া করে হুজুর নিয়ে যায়, হুজুর দোয়া করেন, হুজুর এমন দোয়া করে ক্রন্দন করতে করতে হুজুর শেষ। ও ইমানদার মুসলমান বাবা, আপনি যদি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে যান, আমি যতই ক্রন্দন করি না কেন, যতই কান্নার ভাব দেখাই আপনার বাবা মার জন্য দোয়া করি না কেন, এই দোয়া কবুল হতেও পারে না ও হতে পারে, কিন্তু আপনি কিছুই জানেন না, আপনি হাত তোলার সাথে সাথে আপনার বাবা মার কবর আযাব বন্ধ হয়ে যায়।